আসসালামু আলাইকুম মরহামতুল্লাহারক ভাই ও বোনেরা আজকের এই ভিডিওতে সুরা ফালাক সহি করে বানান করে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব ইনশা আল্লাহ প্রিয় দর্শক সুরা ফালাক কোরআনুল করিমের তিরিশ নংপাড়ার অন্যতম একটি সুরা ছোট একটি সুরা মাত্র পাঁচটি আয়াত তো সুরাটি আপনারা অনেকেই পারেন আবার অনেকে সহি শুদ্ধ করে পড়তে পারেন না তো যারা পারেন না আজকের এই ভিডিও থেকে শুদ্ধ করে আমার সঙ্গে বলে অর্থাৎ আমি যেভাবে বলবো আমার সঙ্গে ঠোঁট নাড়িয়ে আমার মতো শুদ্ধ করে শেখার জন্য চেষ্টা করুন আমার সঙ্গে কয়েকবার বললেই সুরা ফালাক আপনাদের মুখস্থ হয়ে যাবে এবং সহি শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে আর যদি আপনি একেবারে আরবি পড়তে না পারেন তাহলে আমাদের চ্যানেলে কায়দা পর্বের ভিডিও দেওয়া আছে আপনারা কায়দা পর্বগুলি দেখে শুদ্ধ করে আরও বেশি শিখে নিতে পারেন তখন কোরআনুল করিম অতি সহজেই পড়তে পারবেন তো চরু নাজকের সবক সুরা ফালাক শুরু করা যাক أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن প্রদর্শক আমি বানান করে বলে দিচ্ছি দেখুন উচ্চারণ জিব্বার গোড়া তার বরাবর উপরের তালু সঙ্গে লাগাইয়া উচ্চারণ করে পড়তে হবে কারণ অফের মখরাজ জিব্বার গোড়া থেকে তো এই পেশওয়ালা কফটি জজমুল লামকে একবার ধরবে অফ ল্যাম উল উল আহ। আমরা অনেকে এইভাবে পড়ে থাকি কুল বেরাব বেল ফালাক এভাবে যদি অশুদ্ধ পড়ি প্রিয় দর্শক তাহলে আমরা সোয়াবের পরিবর্তে গুণাগার হব এবং নামাজে যদি অশুদ্ধ পড়ি তাহলে নামাজ হবে না নামাজ ভেঙে যাবে দেখুন আমাদের আরবি শুদ্ধ করে শিখতে হবে উল এল আ উ বলা যাবে না বলতে হবে এইভাবে দেখুন উল এ হরফকে হেলকের মধ্যখান থেকে উচ্চারণ করব কারণ আইনের মখরাজ হালোকের মধ্যখান থেকে হবে উল এ বিল বার উপরে তাস্তিদ আছে দেখুন তিন কাটাওয়ালা একটি চিহ্ন দেখতে পারছেন এই চিহ্নটির নাম হলো তাস্তিত তাস্তিত বলা হারফ দুইবার উচ্চারণ করিয়া পড়িতে হয় একবার পূর্বের হারকতের সঙ্গে আর একবার নিজ হারকতের উচ্চারণ হবে হারকত বলা হয় এক জবর এক জের একপ্রেশকে হারকত বলে তো দেখুন র ব্যা জবর রব ব্যা ল্যাম জেরে বিল এই বা আবার জজমলা লামকে ধরবে ব্যা ল্যাম জেরে বিল বি রব বিল বি রব বিল এখানে বি রাব্বিল বলা যাবে না আমরা অনেকে রা রফের উচ্চারণ সঠিকভাবে পড়তে পারি না বি রাব্বিল পড়ে থাকি দেখুন সঠিকভাবে আমাদের পড়তে হবে কফ ওকফর ক্ষেত্রে সাকিন করে ফেলব কফ যেহিত কলকলার হরফ তাই উপরের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে সাকেন করতে হবে তো দেখুন এইভাবে সম্পূর্ণ আয়াত বলে দিচ্ছি দেখুন আপনারা আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন قل أعوذ برب الفلق من شر ما خلق ميم نون زر ميم اكفه قلنا نون ساكن ارى اكفر حرف شين ارسي کرن اي نون ساكن كي ناكر بي ترلو كي يقول نار شهيد مين شين را زبر شار را زر

من شر ما خلق ومن شر غاسق إذا وقب و زبر و ميم نون زر ميم اكفاه قلنا تكون نون ساكن بور حرف شي نشتسي ان نون سكن كي نكر بيتر لكي يا قلنا شهيد بربو ومن شين را زبر شار را زر ري ومن شر ومن شر غين ألف زبر غا سين زرسي سي قاف دو زرقين قين ومن شر غاسيقين همزه زر বাকে নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে সাকিন করে ফেলব বা যেহেতু কলকলার হারফ ই প্রিয়দর্শক কলকলার হারফ পাঁচটি কফ তিম এই পাঁচ হারফে জজম হইলেই কলকলা করে অর্থাৎ ধাক্কা দিয়ে পড়তে হয় পাঁচটির ভিতরে প্রথম দুইটি কফ ত এই দুইটিকে উপরের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে বাকি তিনটি বা জিম দাল তো এখানে দেখুন বা আসছে এই তিনটি হরফকে নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে ইবে ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد واو زبر واء ميم نون زر من ومن شين راء زبر شر র নুন যে ওয়ামিং স্যার রেন এখানে ওয়াজিব গুন্না দেখুন হরকতের বামে নুনের উপরে তাসদিদ আছে এই কারণে এ জেরওয়ালা রটি তাস্তিদওয়ালা নুনের সাথে তিন সেকেন্ড পরিমাণ গুন্না করে পড়ব। ওয়ামিং স্যার রেন নুন ফ্যা জবার নাফ ফ্যা খারা জ ফ্যা সা খারা জবর স্যা সা ফার উপরেও খারাজকর আছে এখানে সার উপরেও খারাজকর আছে তাই এই দুইটি হরফকে একালি প্রেনে পড়ব ওয়ামিং শাররি নাফ্যা স্যা তাজির তি ওয়ামিং ফিল আইন পেশারু অফ জবর অ ফিল লাড়ু অ ডাল জের দি ফিল লাড়ু অ দি ডাল কল কালার হারপ নিচের দিকে ধাবিত করে ডালকে শ্যাক ইন করে ফেলব ফিল লাড়ু অ সম্পূর্ণ আয়ত বলে দিচ্ছি দেখুন ওয়ার্মিং শররিন ফ্যা স্যা দি ফিল্ লাড়ু মধ্যখান থেকে উচ্চারণ করব আমরা অনেকেই ফিল উকদ উকদ এভাবে পড়ে থাকি প্রিয় দর্শক আমাদের এভাবে পড়তে হবে সঠিকভাবে উচ্চারণ করে পড়ব ফিল شر حاسدين إذا حسد واو زبر وميم نون زر مين ومن شين را زبر شار رو زر ومن شر حالف ألف زبر حا سين زر سي دال ومن شر حاسدين

وامِن شَرِّ حَاسِدٍ إِذَا حَسَدَ وامِن شَرِّ حَاسِدٍ إِذَا حَسَدَ প্রিয় দর্শক আমি এখন সুরাতুল ফালাক আপনাদেরকে একটানে রিডিং বলে দিচ্ছি তো আমি প্রথমে যেভাবে বানান করে শব্দে শব্দে ভেঙে ভেঙে অক্ষরে অক্ষরে বলে দিয়েছে এভাবে শুদ্ধ করে শিখে তারপর একটা নিয়ে রিডিং শিখে নেবেন বিস্মিলে হিউর র হেমা قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفس فاسد في العقد ومن شر حاسد اذا حسد صدق الله العظيم